জয় শ্রীকৃষ্ণ। সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি শ্রীমৎ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দশ নং শ্লোক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এবং এই শ্লোকের যে অর্থ, সেই অর্থের পার্থক্য বা অমিল পাওয়া যাচ্ছে ইসকনের বই এবং গোরখপুর গীতা প্রেসের সাধক সঞ্জীবনী গীতাতে, যেটি স্বামী রাম সুখদাস হলেন এই গীতার টীকাকার। তো কি অমিল এবং কোনটি শুদ্ধ এবং কোনটি ভুল তা আপনাদের ব্যক্তিগত চিন্তাধারা দিয়ে বিচার করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ইসকনের এই টিকাটি ভুল হয়, এই শ্লোকের যেটা তাৎপর্য দেওয়া হয়েছে সেটি যদি ভুল হয়, তাহলে এটিকে সংশোধন করা উচিত। আর যদি এই স্বামী রামসুখদাসজির এটাতে ভুল হয়, তাহলে এটিও সংশোধন করা উচিত। তো আমরা নিজের ব্যক্তিগত বিচার বিবেচনা দিয়ে এটিকে বিচার করব। তাহলে চলুন দেখে নেই এখানে কি অমিল আছে। প্রথমে আমি আপনাদের সামনে এই গোরখপুর গীতা প্রেস থেকে প্রচারিত স্বামী রামসুখদাসজির যেটা টিকা, সেই টিকা আপনাদের সামনে তুলে ধরছি। তো এই শ্লোকটা হলো অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমে তেষাম বলম ভীমাভিরক্ষিতম। তো এই শ্লোকের প্রথমে আমরা সম্বন্ধটা পড়ে নিই। আমরা এর পূর্ববর্তী শ্লোকগুলিতে পেয়েছিলাম, সাত নং শ্লোক থেকে আমরা পেয়েছিলাম যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে নিজের সৈন্যদের বিষয়ে বলছেন এবং নিজের সৈন্যদের অত্যন্ত তিনি সুনাম করছেন এবং তিনি বলছেন যে আমাদের পক্ষে নিজের জীবন দিবার জন্য অনেক বীর মহাপুরুষরা আছেন যাহারা নিজের জীবন ত্যাগ করেও আমাদের পক্ষে যুদ্ধ করবেন। তো এই শ্লোকে দুর্যোধনের কথায় দ্রোণাচার্য কোনো উত্তর দিলেন না, এই বলা হচ্ছে। তখন দুর্যোধনের চাতুর্য সফল না হয় তার মনে কি চিন্তা হলো পরের শ্লোকে সঞ্জয় তা জানিয়েছেন, অর্থাৎ এই শ্লোকে বলছেন। তো আমরা দেখলাম এখানে শ্লোকটি পড়লাম প্রথমত। তো অপর্যাপ্তম এটিকে যদি আমরা ব্যাখ্যা করি তো মানে যা পর্যাপ্ত নয় তাকে বলা হবে অপর্যাপ্ত। তদ অস্মাকম, অস্মাকম মানে আমাদের। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরটা পর্যাপ্ত নয়। কি পর্যাপ্ত নয়? আমাদের বলম, বল পর্যাপ্ত নয়। তো আমাদের অর্থাৎ কৌরবদের ভীষ্মাভিরক্ষিত, তো আমাদের যে সৈন্য প্রমুখ আছেন উনিকে ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সৈন্যদল, তো তা পর্যাপ্ত নয়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখানে এই লাইনে কি বোঝা যাচ্ছে, পর্যাপ্তম তু তিদম এতেষাম বলম ভীমাভিরক্ষিত, এবং ভীমের দ্বারা রক্ষিত তাদের সৈন্য পর্যাপ্ত, এটি পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এই ভাবধারাটিই এখানে উল্লেখ করা হচ্ছে। তো আমরা এর অর্থটা পড়ব। আমাদের সৈন্যগণ পাণ্ডবদের জয় করার পক্ষে পর্যাপ্ত নয়। আমাদের অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন এই কথা, আমাদের সৈন্যগণ পাণ্ডবদের জয় করার পক্ষে পর্যাপ্ত নয়, অসমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসাবে আছেন উভয়েরই পক্ষপাতী ভীষ্ম। কিন্তু পাণ্ডব সৈন্যগণ আমাদের জয় করার পক্ষে পর্যাপ্ত অসমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসাবে যিনি আছেন ইনি হলেন নিজ সেনাদলের পক্ষপাতী ভীম। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আমাদের যিনি পক্ষপাতী, আমাদের পক্ষে যিনি আছেন তিনি হলেন উভয়ের পক্ষপাতী, আর ইনি হলেন ভীষ্ম, ভীষ্ম পিতামহ। কিন্তু পাণ্ডব সৈন্য দল সে উভয়ের পক্ষপাতী নয়, সে নিজের সেনাকে কিভাবে জিতানো যায় সে চিন্তা নিয়ে সেই ব্যস্ত আছে, আর সে হলো ভীম। এবারে আমরা ব্যাখ্যাটা পড়ব ভালোভাবে। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম। অধর্ম ন্যায়ের জন্য দুর্যোধনের মনে ভীতির উদ্রেক হওয়াতে তিনি নিজ সৈন্যদের নিয়ে চিন্তা করছেন যে আমাদের সৈন্যদল বেশি হলেও, অর্থাৎ পাণ্ডব সৈন্যের থেকে চার অক্ষৌহিণী সেনা বেশি হওয়া সত্ত্বেও পাণ্ডবদের জয় করতে অসমর্থ, কারণ আমাদের সৈন্যদলের মধ্যে মতভেদ রয়েছে, আমাদের মধ্যে সেইরূপ একতা, নির্ভয়তা, সংকুচীনতা নেই যা পাণ্ডবদের মধ্যে আছে। আমাদের সৈন্যদলের প্রধান সংরক্ষক পিতামহ ভীষ্ম উভয় দলের প্রতি পক্ষপাতী, অর্থাৎ তার মধ্যে কৌরব এবং পাণ্ডব দুই সৈন্যের প্রতিই আপন ভাব আছে। তিনি শ্রীকৃষ্ণের একজন বড় ভক্ত, তার হৃদয়ে যুধিষ্ঠিরের প্রতি প্রবল স্নেহ আছে, অর্জুনকেও তিনি অত্যন্ত স্নেহ করেন। সেই জন্যই তিনি আমাদের পক্ষে থাকলেও অন্তরে পাণ্ডবদেরই মঙ্গলাকাঙ্ক্ষী। এই ভীষ্মই আমাদের সৈন্যদলের প্রধান সেনাপতি। এইরূপ অবস্থায় আমাদের সৈন্য পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে কি করে সমর্থ হতে পারে? কিছুতেই পারে না। এরপরের লাইনের ব্যাখ্যা বলা হয়েছে, পর্যাপ্তম তিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম।
কিন্তু পাণ্ডবদের সৈন্যদল আমাদের জয় করতে সক্ষম, কারণ তাদের সৈন্যদলে মতানৈক্য নেই, বরং সকলেই একমতে সংগঠিত। তাদের সেনাদের সংরক্ষক হল ভীম, যে ছোটবেলা থেকে আমাকে হারিয়ে আসছে, অর্থাৎ দুর্যোধন নিজের কথা বলছেন, সে একাই আমার শত ভ্রাতা সহ আমাকে হত্যা করবার প্রতিজ্ঞা করে রেখেছে, অর্থাৎ সে আমাদের ধ্বংস করার জন্য প্রস্তুত হয়ে আছে। তার শরীর বজ্রের ন্যায় শক্ত। আমি তাকে বিষপান করিয়েছিলাম, তবুও সে মরেনি। এই ভীমই পাণ্ডব সেনাদের রক্ষক, কাজেই এই সেনারা প্রকৃতই সক্ষম এবং পূর্ণ। এখানে একটি প্রশ্ন আসতে পারে, দুর্যোধন নিজ সেনাদলের রক্ষক হিসাবে ভীষ্মের নাম করেছেন, যিনি সেনাপতি পদে অভিষিক্ত ছিলেন, কিন্তু পাণ্ডব সৈন্যদের রক্ষক হিসাবে ভীমের নাম কেন করছেন? তিনি তো সেনাপতি ছিলেন না। তার উত্তর হচ্ছে এই যে, দুর্যোধন এই সময় সেনাপতির কথা ভাবেননি, এই দুই পক্ষের সৈন্যদের শক্তি সম্বন্ধে তিনি চিন্তা করছিলেন, কোন সৈন্যদলের শক্তি অধিক। প্রথম থেকেই দুর্যোধনের উপর ভীমের শক্তি এবং বলের খুব বেশি প্রভাব পড়েছিল, সেই জন্যই তিনি পাণ্ডব সৈন্যদের রক্ষক হিসাবে ভীমের কথাই বলছেন। এবারে বিশেষ কথা হচ্ছে, অর্জুন কৌরব সেনাদের দেখে কারো কাছে না গিয়ে হাতে ধনুক নিলেন। এটি আমরা পেয়েছি এক নং অধ্যায়ের বিশ নং শ্লোকে। আর দুর্যোধন কি করলেন? পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গেলেন এবং তাকে পাণ্ডবদের ব্যূহবদ্ধ সৈন্যদের দেখতে বললেন। এর দ্বারা প্রমাণিত হয় যে দুর্যোধন দুর্যোধনের মনে ভয় বাসা বেঁধেছিল। হৃদয়ে ভয় থাকলেও তিনি চালাকি দ্বারা দ্রোণাচার্যের প্রসন্নতা আনবার চেষ্টা করছিলেন, তাকে পাণ্ডবদের বিরুদ্ধে উত্তেজিত করতে চেয়েছিলেন, কারণ দুর্যোধনের হৃদয়ে ছিল অধর্ম, অন্যায় এবং পাপ। অন্যায়কারী পাপী ব্যক্তি কখনো নির্ভীকভাবে সুখ শান্তিতে থাকতে পারে না, এই হইল নিয়ম। অপরপক্ষে অর্জুনের মধ্যে ছিল ধর্মভাব, ন্যায়ভাব, তাই অর্জুনকে নিজ স্বার্থসিদ্ধির জন্য কোনো চালাকি করতে হয়নি, কোনো ভয় তার নেই, যা আছে তা হলো উৎসাহ ও বীরত্ব। তাই তো তিনি বীরের মতো সেনা পরিদর্শন করার জন্য ভগবানকে আদেশ করলেন, হে অচ্যুত, দুই সেনা বাহিনীর মধ্যে আমার রথ স্থাপন করুন। এক নং অধ্যায়ের একুশ নং শ্লোকে, অর্থাৎ যার মধ্যে বিনাশশীল ধন সম্পত্তি ইত্যাদির জন্য মোহ থাকে আসক্তি থাকে এবং যার মধ্যে অধর্ম, অন্যায়, কুভাব থাকে, তার মধ্যে প্রকৃতপক্ষে কোনো বল থাকে না। সে ভিতরে ভিতরে শূন্য হয়ে যায় আর কখনো সে নির্ভয় হতে পারে না। অপরপক্ষে যে নিজ ধর্ম পালনের প্রতি নিষ্ঠাবান থাকে এবং ভগবানের আশ্রিত হয়, সে কখনোই ভয় পায় না। তার বল সত্যকার বল হয়, সে সর্বদা নিশ্চিন্ত ও নির্ভয় থাকে। সুতরাং যেসব সাধক নিজের কল্যাণে ইচ্ছুক, তাদের অন্যায়, অধর্ম ইত্যাদি সর্বভাবে পরিত্যাগ করে একমাত্র ভগবানের শরণাগত হয়ে ভগবানের প্রীতির জন্যই ধর্ম অনুষ্ঠান করা কর্তব্য। জাগতিক বিষয়কে গুরুত্ব দিয়ে এবং সুখের প্রলোভনে মোহিত হয়ে কখনো অধর্মের আশ্রয় নেওয়া উচিত নয়, কারণ এসবে মানুষের কখনো ভালো হয় না, বরং খারাপই হয়। এবারে পরিশিষ্ট ভাব আমরা পড়ব। অর্জুন অস্ত্রশস্ত্রাদি সজ্জিত নারায়ণের সেনা পরিহার করে শস্ত্রহীন ভগবান শ্রীকৃষ্ণকে বরণ করেছিলেন এবং দুর্যোধন ভগবানকে পরিহার করে নারায়ণের সেনা গ্রহণ করেছিলেন। এর তাৎপর্য হলো এই যে অর্জুনের দৃষ্টি ছিল ভগবানের দিকে আর দুর্যোধনের দৃষ্টি ছিল বৈভবের দিকে। যার ভগবানের দিকে দৃষ্টি থাকে তার হৃদয় বলশালী হয়, কেননা ভগবানের বলই সত্যকার বল। কিন্তু যার দৃষ্টি জাগতিক বৈভবের দিকে থাকে তার হৃদয় দুর্বল হয়, কারণ জাগতিক বল হল ক্ষণস্থায়ী। তো এবারে আমরা ইসকনের যে ভগবদ গীতা, সেই ভগবদ গীতা কি লেখা আছে তা আমরা দেখব। আমরা পেয়েছিলাম যে আগের শ্লোকে পেয়েছিলাম যে অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মা বিরক্ষিতম, অর্থাৎ আমরা বুঝতে পারছি ভীষ্মের দ্বারা সংরক্ষিত যে সৈন্যদল, কৌরবদের সৈন্যদল, তা হলো অপর্যাপ্ত। কিন্তু এখানে কি লেখা হচ্ছে, আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। তো নিশ্চয়ই আপনাদের মনেও এটা প্রশ্ন জাগতে পারে। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এখানে কি কোনটা শুদ্ধ হতে পারে, কোনটা ভুল হতে পারে। এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষের সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হচ্ছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ায় তার সমরশক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিতান্তই সম্মুখে নিতান্তই নগণ্য অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন।
কারণ সে জানতো যে যদি তাকে কোনোদিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণে এই যুদ্ধে তার জয়ের সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে সে নিঃসংশয় ছিল, সেটিই প্রতিপূর্ণ হয়েছে। তো দুইটি বইয়ের যেটা তাৎপর্য, উভয় তাৎপর্যই বিপরীতমুখী। তো আপনাদের যেটা মতবাদ, সেই মতবাদটা আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।